আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই যে একটা গাড়ি নিয়ে আসলাম, টাটা ex2 গাড়ি। এই গাড়িটা বিক্রি করা হবে, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটা 19 মডেল, 19-এর মডেল, 20 সিরিয়াল, মালিকানা ওকে, মালিকানা ফার্স্ট পার্টি পাবেন। গাড়ি কাগজপাতি ওকে, যেখানে যা আছে সব কিছু আপলোডেড আছে। আবার কেউ মনে করিয়েন না গাড়িটা আবার না আগুন ধরা দিচ্ছে, আগুন ধরাই নেই, পিছনে যে ময়লা পড়তেছে তো। যাই হোক, এটা আমি রেট মেট বলে দিব, সব কিছু দাম দর সব বলে দিব। আগে আমি পুরো গাড়িটা দেখা দিচ্ছি আপনাদেরকে। গাড়িটা এখন বর্তমানে স্টার্টে আছে। আমাদের এই গাড়ির সম্বন্ধে কেউ যদি কোনো চিহ্ন থাকে অবশ্যই বলবেন, বলে আগুন ধরার পিছনে গাড়ির দাম কত বললে হবে। হ্যাঁ, যাই হোক, এই যে আমি সব কিছু বলে দিচ্ছি প্রিয় গাইস। এই যে দেখেন, এই যে গাড়ি এখন স্টার্টে আছে, আমি পিক আপ দিচ্ছি প্রিয় গাইস। এই যে দেখেন, কোনো ধোঁয়া নাই, একটু ধোঁয়া নাই, ধোঁয়া দাঁড়া কিছু নাই। যেখানে যা আছে সব কিছু ওকে আছে, যেখানে যা আছে সব কিছু ওকে আছে প্রিয় গাইস। এই যে ধোঁয়া দাঁড়া কিছু নাই। যাই হোক, কারো যদি পছন্দ হয় এই গাড়িটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন প্রিয় গাইস। এই যে বিস্তারিত আমি আরও সব কিছু দেখা দিচ্ছি। চাকার কন্ডিশন ভালো আছে, আরও ইনশাল্লাহ আমরা চাকা লাগাই দিব, এই পিছনে দুটো চাকা লাগাই দিব।
খতরনাক জিনিস তো ভাই।
হ্যাঁ, হ্যাঁ। এটা একটু এদিকে টাইনে দেন তো, ধোঁয়াটা এদিকে বাড়িতেছে, এটা ক্লিয়ার হবে না। এই যে সব কিছু ওকে করে দিলাম প্রিয় গাইস। হ্যাঁ, এটার দাম বলে দিচ্ছি প্রিয় গাইস। এই গাড়িটা কেউ যদি কিনেন আমাদেরকে, আমরা দাম দিচ্ছি 4,40,000 টাকা দাম দিচ্ছি। কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বলে দিব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।